আপনার নাম
আমার নাম শাহিদা।
জোরে বলবেন।
শাহিদা।
শাহিদা।
স্বামীর নাম?
কালাম।
আসলে এই আপনাদের বাড়িতে এই যে ভাঙচুর করছে, আসলে এই বিষয়টাকে একটু খুলে বলবেন, কি বিষয় আসছে,
ওই
কবে ভাঙছে এবং কারা কারা আসছিল, কালকে কত কয়টার দিকে?
কালকে কালকে তিনটের দিক।
তিনটের দিকে। কারা কারা আসছিল ভাঙতে?
দাউদ, আলম, ইরশাদ, মাসুদ, রিপন, রুবেল, সেকেন্ড।
এদের হাতে কি কি ছিল?
নাম দাও ছিল আর বাঁশের লাঠি ছিল, বড় কাশি কাশি।
রামদাও, বাঁশের লাঠি, আর কি কি? কাশি। আসি কি বললো?
ওই পথেতে খানকির বাচ্চা করে বকতে বকতে দৌড়ে আসে, বাড়ির ভিতর দৌড়ে চলে আসে, মা ভাঙচুর করলে আমরা ভয় জ্বালায় পলাইছিল।
বদলা আপনার বাড়ি থেকে পলাইছেন।
হ্যাঁ, এদিক চলে আসে।
আর আপনাদের কি কি ক্ষতি করছে?
ওই হাঁড়ি কুড়ি কড়াই মড়াই সব কিছু ভেঙে ঠেঙে ছিলে চলে গেছে।
এরা কি ঘরে ঢুকছিল?
ওই হ্যাঁ, ঢুকেছিল ঘরের ভিতরেও ভাঙচুর করেছিল।
ঘরেও ভাঙ ঘরেও ভিতরে ঢুকেও ভাঙচুর করছে। এই ঘরের বাইরে দুইটা গাড়ি দেখছি, গাড়ি দুটো কি ভাঙছে?
হ্যাঁ, গাড়ি দুটো ভেঙে ফেলে।
গাড়ি দুটা কি দিয়ে ভাঙছে?
নাম দাও দিয়ে কোপাইছে ইট
রামদাও দিয়ে কুপাইছে কে?
ওরাই।
ওরা বলতে গাড়ি কুপাইছে কে?
রিপন, মাসুদ, রুবেল,
এরা গাড়ি কুপাইছে।
হ্যাঁ।
এত কিছু পারবে না, অত যতটুকু আছে এতটুকু। হ্যাঁ, গাড়ি ভাঙানো মামলা হবে। বাবুকে টান দেন।
চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা,
বাসা?
বাসা এখানে সারুটিয়া।
আসলে কি কেন্দ্র করে আপনাদের এই গ্যাঞ্জামটা একটু বলেন তো চাচা।
আমাদের এই গ্যাঞ্জামটা নির্বাচন কেন্দ্র করে, নির্বাচনে আমরা জয়যুক্ত হয়েছি, আমাদের প্রার্থী জিতেছে। বিরোধী যারা দল ছিল তারা দীর্ঘদিন আমাদের খুবই চাপের ভিতর রাখেছে, আমাদের জমির উপরে ফুটো গাড়ি রাখেছে, আমরা নির্যাতিতের ভিতরেই ছিলাম। আমাদের এর আগের নির্বাচনে গরু বাছুরও আমার বাড়িতে লুটপাট করে নিয়ে গেছে। আমরা এখন দল জেতার পরেও আমাদের লোকজনের সবাই নিষেধ করেছি যে তোমরা হচ্ছে গিয়ে কোনো রকম কারোর প্রতি আক্রোশ বা আক্রমণ কোনোটাই করবে না। এখন দল যেতেছে, নেতা আছে যারা সিধা যে সিদ্ধান্ত দেয়, যে যেটা বলে আমরা সেইভাবে চলবো। আমরা আমার কারোর সাথে আক্রোশ নেই, গ্যাঞ্জামও নেই, সেইভাবেই আমরা চলতেছি। এই পাড়ার ভিতরে ধরেন সবচেয়ে অর্থশালী আমরাই, জমা জমির দিক থেকে হোক, টাকা পয়সার দিক থেকে হোক, চাকরি বাকরির দিক থেকে হোক। আমার ভাই ছিল জজ, সে তিনি মারা গেছেন। আমরা ধরেন তারপরেও নির্যাতিত, আমরা যে নির্যাতনের উপর রয়েছি, তারপরেও আমরা কারোর কিছু বলি না। তো হঠাৎ করে আজকে গতকাল গতকাল হচ্ছে গিয়ে আমরা আমার ছেলেপেলে সব মাঠে ঘাটে যার যার কর্ম শেষে করে বেড়াচ্ছে। এই মাজেক নামে একটা ছেলে ওই পাড়ার ভিতর সে একা ওই জায়গা, তার বাড়িতে হঠাৎ করে আক্রমণ করে, আক্রমণ করে তার ভাঙচুর করেছে। ওই পাশের আর একটা বাড়ি সেটাও ভাঙচুর করেছে। তখন ছেলে পেলে আর কি ছেলে পেলে চুপ থাকতে পারে, তখন হচ্ছে ছেলে পেলে উঠে এইগুলো ঠেকাতে গেছে। ঠেকাতে যায় ও পুলিশ আসে আইসে, পুলিশ আসার পরে এরা পিছিয়েও গেছে। একটা ছেলে পাশে পড়েছিল, সেই ছেলেটার কুপাইছে, কুপায় এখন হসপিটালে আছে। এই তো অবস্থা আমাদের।
ওই ছেলের নাম কি?
ওই ছেলের নাম কিরে, নামটা কি? সজীব, সজীব নাম।
আমরা জানতে পেরেছি যে আপনারা নদীর তীর দিয়ে যে কিছু দুই তিনশো লোক আহ, ঢাল সরকি এবং আহ, কিছু অস্ত্রও ছিল এবং বেকি, চাইনিজ কুড়ুল মুরল এগুলো নিয়ে রামদাও নিয়ে যায় আপনারা আতক্র হামলা করছেন ওই আহ, গতকালকে তিনটের দিকে ওনাদের বাড়িতে।
রামদাও দিয়ে বসিরের বাড়িতে। হ্যাঁ, হুম।
আসলে এটা কতটুকু সত্য?
না, এটা মিথ্যে কথা। এই যে কথাগুলো বলেছে, এখানে কোনো ঢাল ফালা অস্ত্র শস্ত্র কোনো জায়গায় নেই। পুলিশ এসে তদন্ত করেছে, খুঁজেছে তারা, এখানে ঢাল ফালা নাই। কারণ আমার নিজের বাড়িতে লোকের উপর যখন আক্রমণ করেছে, তারা এরা ঠেকানোর জন্য গেছে ওই জায়গায়। এটা
ওই বাড়িতে একটা মাহিন্দ্র গাড়ি আছে, গাড়িটা দেখলাম ভাঙচুর হয়েছে। আসলে ওইটার বিষয়ে আপনি যদি
ওরা ভেঙে ওরাই হচ্ছে কি এই ধরনের কেস চাপাইছে।
শোনেন, যে নিজের গাড়ি মানে ঘর মনে করেন যে অল্প একটু মনে করেন টিন হলে ভাঙতে পারে, যে যেই যেইটা যে কর্ম করে খায় সেটাকে ভাঙে?
বর্তমান যে প্রেক্ষাপট,
আপনার পেটের ভাত যে জোগায় সেটা যে ভাঙবে
কথাটা শোনেন, বর্তমান যে প্রেক্ষাপট এইগুলো এগুলো তো মানে না। এখন এরা চায় জিত, মারিয়ে হোক, কাটিয়ে হোক, ফাড়িয়ে হোক, যেভাবে চাই জিত। এখন তো ওই কোন সম্পদ নষ্ট করলে, হ্যাঁ, কোন কোন সম্পদটা নষ্ট করলে বড় কেস হবে, এখন তো ভাবনা আছে এটা।
তার নিজের আপন সওয়াল মাইরি দিয়ে আমার ফাঁসাচ্ছে, আপন সওয়াল।
এখন তো কি দিয়ে খাবে কি খাবে না, এই এই চিন্তাধারা তো করে না মানুষ।
না? আপনারা যে অস্ত্র শস্ত্র নিয়ে তাদের বাসায় গিয়েছিলেন, এটা কি সত্য?
অস্ত্র শস্ত্র নিয়ে আমরা যাইনি, আমরা ঠেকাতে গেছি। আমরা তো মার খেয়ে আসি, অস্ত্র শস্ত্র নিয়ে গেলে আমরা মার খেয়ে আসিনি। তারা বিশ চল্লিশ জন, পঞ্চাশ জন, একশো জন, আমাদের এখানে তো লোক বেশি, আমরা কি মার খেয়ে আসি নাকি? আমার একটা ছেলে এখন মরণপূর্ণ অবস্থায় হয়ে রয়েছে।
আহ।
আর ওই যে বাইরে
ওই গাড়িটাও বাইরে দিছে মাথা, হ্যাঁ ওটাও ভাঙেছে।
বাইরে এখন গাড়ি ভেঙে ফেলছে, যে বড় বড় আমরা যা সব ভেঙে থুয়ে গেছে, রান্নাঘরের সবটা ভেঙে থুয়ে গেছে, টয়লেটের সবটা সব
মুছে খায়, কিস্তি ইস্তি তুলে সব ঘর বাড়ি করা। চার পাঁচটা সওয়াল পাল এই ঘরের ভিতর বসবাস, এখন সওয়াল পাল করা কোনে থাকে?
থুয়ে গেছে, ওই দিক ভেঙে থুয়ে গেছে। আর এমনি আসেন, এই দেন ভিতরে কি করে আমরা ফেলা ঠেলা দিয়ে চলে গেছি না, আমি আবার ওগুলো খারাপ করে করে থুয়েছি, সব ভাঙিয়ে ছিটে আমরা দাও হাড়ি ছুড়িয়ে দেন, বাড়ি ছুড়িয়ে ভেঙে থুয়ে।
ওকে।
আপনাদের এই ঘর বাড়ি কারা কারা ভাঙছে?
আমাদের ঘর বাড়ি ভাঙছে দাউদ, মাঠপাড়ার দাউদ দিয়ে, মিলন দিয়ে, রিপন দিয়ে, তারপরে আলম দিয়ে, সেকেন্ড দিয়ে, আমিরুল দিয়ে, ওই এই পাড়ার ইরশাদ দিয়ে, বাপ্পি দিয়ে, দাউদ দিয়ে, আলম ওই যে রুবেল আইডা, তারপরে হলো কেন ছিল মাজেক, কিতা, মনিরুল, তারপরে আপনার এদিক আহেল, আহেলের ছেলে হলো নাজমুল কানা।
দাউদ, রুবেল, রুবেল, কিতা মাজেক মনিরুল, কিতা মাজেক মনিরুল, আমিরুল, নাজমুল, নাজমুল, নাইম, নাইম।
এদের হাতে কি কি ছিল?
এদের হাতে সব ধরনের অস্ত্র ছিল, লাঠি ছিল, চাইনিজ কুড়োল ছিল, বেকি ছিল, তারপরে যে কি অস্ত্র কয় যেন ডাসার মতো ওইটা ছিল।
অস্ত্র ছিল, লাঠি অস্ত্রপাতি সব, চাইনিজ কুড়োল, বেকি সবটাই ছিল। তারপরে গিয়ার গান ছিল, সিগেন গান না কি করে ওইটা ছিল, ওইটা বলতে পারতেছি না, তাই ওইটাও ছিল।
এ কবেকার ঘটনা এটা?
এটা গতকাল,
কালকে কালকে
কয়টার দিকে?
গতকাল
তিনটে না দুটোর দিক, দুটোর দিক
দুটো দিক।
এই ঘর বাড়ি ভাঙছে কি ঘটনাকে কেন্দ্র করে?
হ্যাঁ, ঘটনা আমরা দত কলমে ভোট দিছি, ফেল করেছি, এই কারণে তারা নতুন হইলেও নতুন হইলেও ই হয়েছে, নতুন বিএনপির থেকে আমি লিখি যোগ দিয়েছে, দিয়ে এবার আমরা দত কলমে ভোট করেছি, তারা ভোট করেছে মোটর সাইকেলে, মোটর সাইকেল জিতে গেছে, এই কারণে তারা এই কাজ করেছে।
গোসল করে আসতেছি, তাইতে আমার মা পথের মাঝে ধরেছে।
ও। তাদের আপনার আপনার কোনো মহিলার কি মারধর করছে এরকম কোনো?
আমারে মহিলাদের মারধর এই যে ইয়ের করেছে,
আমার মহিলার মধ্যে আমার
হুম।
এর হইলো লাথি মারেছে, এর দৌড় মারেছে বাগানে,
মারছে কে?
ওইটা আমি গোসল করে আসতেছি,
মারেছে দাউদ, দাউদ
হুম।
আলম
দাউদ মারেছে আর আলম মার।
আলম মারিছে।
লাগবে না।